Akash Khan Badsha fans group যে রয়েছে ফেসবুকে, সেই গ্রুপে আমাদের ইউটিউব চ্যানেলগুলোতে যে ভিডিওগুলো আপলোড দেওয়া হবে, সর্বপ্রথম যে ব্যক্তি Akash Khan Badsha fans page আর ধরুন Akash Khan Badsha fans group যে রয়েছে ফেসবুকে, সেই গ্রুপে ভিডিও সর্বপ্রথম শেয়ার করবে, সেই ভিডিওটি ইউটিউবেই এক লাখ সাবস্ক্রাইব আর ধরুন এক লাখ ভিউজ হলে পরে ওই ব্যক্তিকে একশো টাকা পুরস্কার দেওয়া হবে। এভাবে যতগুলো আমরা ভিডিও ছাড়বো আমাদের চ্যানেলগুলোতে, ওকে, সেই চ্যানেলগুলোতে থেকে যে ব্যক্তি সর্বপ্রথম আমাদের Akash Khan Badsha fans group যে রয়েছে ফেসবুকে, সেই গ্রুপে ভিডিও শেয়ার করবে, সেই ভিডিওটা এক লাখ ভিউজ হলে ওই ব্যক্তিকে একশো টাকা পুরস্কার দেওয়া হবে। এভাবে প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে নিয়ম সেম। আর যেই ব্যক্তি প্রথম শেয়ার করবে সেই ব্যক্তি একশো টাকা পুরস্কার পাবে ওই ভিডিওটা এক লাখ ভিউজ হলে। ওকে, মাইন্ডেড বিষয়টা মনে রাখেন। আর আপনারা যারা এভাবে একশো টাকা সর্বপ্রথম যুক্ত হতে চান বা লাভ করতে চান, ওকে, তারা এভাবে আমাদের যে Akash Khan Badsha বা Akash Khan Badsha one four nine team world মেম্বার্সের যে চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলগুলোতে যে ভিডিওগুলো আমরা আপলোড দিয়ে থাকি, ওকে, শুধুমাত্র আমি যে ভিডিওগুলোতে রয়েছি, আবার অন্যরা থাকলে হবে না, আমি যে ভিডিওটাতে রয়েছি সেই ভিডিওটা শেয়ার করলে ফেসবুক গ্রুপে Akash Khan Badsha fans group, সেই গ্রুপে শেয়ার প্রথম শেয়ার করলে সর্বপ্রথম সবার আগে সেই ভিডিওটাতে এক লাখ ভিউজ হলে ওই ব্যক্তিকে একশো টাকা পুরস্কার দেওয়া হবে। এভাবে প্রত্যেকটা ভিডিওতে এভাবে দেওয়া হতেই থাকবে, দেওয়া হবেই। ওকে, তবে যেগুলো ভিডিওতে শুধুমাত্র আমি থাকবো সেগুলো ভিডিওর ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, অন্য অন্য ভিডিও যেগুলো রয়েছে সেগুলো ভিডিও হলে হবে না। যারা জিততে চান এভাবে একশো টাকা পুরস্কার, তারা এভাবে আমার আমি Akash Khan Badsha বা one four nine team all মেম্বার্সের যে চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলগুলোর ভিডিও সবার আগে সর্বপ্রথম আমাদের Akash Khan Badsha fans group যে রয়েছে ফেসবুকে সেই গ্রুপে শেয়ার করে, তাহলে আপনি ওই ভিডিওটা যে ভিডিওটা শেয়ার করবেন সেই ভিডিওটা সবার আগে শেয়ার করলে সেই ভিডিওর যদি এক লাখ সাবস্ক্রাইব ভিউজ হয় তাহলে আপনাকে একশো টাকা পুরস্কার দেওয়া হবে। ধরুন এক কথা কতবার বলি, এরপর আপনি না বুঝলে ভাই কিছু করার নাই, আমি আর কতবার বলবো বলেন, অনেকবার বললাম, ধরুন এখনো বুঝেন নাই, যান ভিডিও শেয়ার করেন।